দীর্ঘ সতেরো বছর পর কারামুক্তি হলেন বিএনপির নেতা লুৎফুজ্জামান বাবর। আজ বৃহস্পতিবার দুপুরে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে কারামুক্ত হন লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবরের কারামুক্তির বিষয়টি নিশ্চিত করেন শ্যালক শাহাদাত রহমান। মুক্তি পেয়েই তিনি রওনা দিলেন জিয়া মাজারের উদ্দেশ্যে। সেখান থেকে তিনি ফিরবেন রাজধানী গুলশানের বাসায়। লুৎফুজ্জামান বাবরের মুক্তির মধ্যে দিয়ে বাংলার মানুষের আকাঙ্ক্ষার পথ পূরণের প্রশস্ত হলো।